এক জঙ্গলে বাস করত একটা টুনটুনি। সেই ছিল অনেক অহংকারী। টুনটুনি একটি গাছের ডালে বসেছিল। ঠিক তখনই একটা কাক উড়ে এসে পুকুর থেকে পানি খেতে লাগল। ঠিক তখনই গাছের ডাল থেকে টুনটুনি ডাক দিল, এই রে কাক ভাই। কাকটি তখন পিছন ফিরে তাকাতেই টুনটুনি বলল, এখান থেকে পানি খাওয়া যাবে না, তুমি কি এই বাগানের কোনো নিয়মকানুন জানো না? কাকটি তখন বলল, আমি তো এ জঙ্গলের নতুন। তাই বলে কাকটি ওখান থেকে উড়ে চলে গেল।
সেই অহংকারী টুনটুনিটি একদিন গাছের নিচে বসে খাবার খাচ্ছিল। তখনই পাশ দিয়ে একটা শিকারী যাচ্ছিল। শিকারী টুনটুনিকে দেখে অনেক খুশি হয়ে গেল এবং পাখিটিকে ধরতে গেল। পাশের গাছের ডালে বসেছিল সেই কাকটি। কাকটি তা দেখে গাছের ডাল থেকে উড়ে এসে শিকারীর মাথায় কামড়ে দেয়। শিকারী ভয়ে দৌড়ে পালাই। টুনটুনিটি তার ভুল বুঝতে পারে এবং কাকের সাথে বন্ধুত্ব করে নেয়। এই ঘটনা থেকে বুঝতে পারলাম, কোন কিছু নিয়ে অহংকার করা উচিত নয়, সবাই মিলেমিশে থাকতে হয়।